মানলে মানেন, না মানলে নাই। আমার বাপে একটা কথা কইতো, কথা বললাম মানলে মানবো, না মানলে পরের ফুট জল্লা যাইব, আমার কি? বলেন কি কার ফুট? এরকম একটা কথা আছে না সমাজে? বলেন মুরব্বীরা কি বলে? মানে কি জল্লা বুঝেন তো, আগে আমরা খেলতাম, এতে কোর্টের বাইরে চলে যাইব। এই জন্য আপনি ইসলাম ভালোবাসেন নাই, ছেলে মেয়ের ইসলামিক দলে দেন নাই, তালিম দেন নাই, তরবিয়ত দেয় নাই, এই বিশটা জিনিস মানেন না, আপনার ছেলে মেয়ে জল্লা যাবে। আপনি পরে আফসোস করবেন হইলোটা কি, কি হয়েছে বুঝছেন না এখনো, আপনার কর্ম এটা আপনার ফল। এরপরে শেষ বিশ নাম্বার, আখেরাতের জ্ঞান অর্জনে সহযোগিতা করবেন। আখেরাত বলতে যে একটা জিনিস আছে, তার যে আমল রেকর্ড হয়, তাকে যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই শিক্ষাগুলি দিবেন। এই বিশটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ যেন আমরা আমরা যেন আমাদের ছেলে মেয়েগুলোকে এই শিক্ষাটা দিতে পারি, আমরা বলি আমিন। এখন আসেন আরেকটি বিষয় বলি, সেটি হলো আমাদের বাচ্চা যখন হয় তখন মা বাপের দায়িত্ব হলো, আপনারা সজাগ আছেন তো, ঘুমাইছেন না তো এখনো? আচ্ছা, বাচ্চা যখন হবে, বাচ্চা হওয়ার পরে প্রথম দায়িত্বটাই হলো ডান কানে আজান, বাম কানে ইকামত। বলেন ডান কানে কি, বাম কানে কি? মানে পৃথিবীতে আসার পর প্রথম শব্দ সে শুনবে আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে হাইয়া আলাস সলা, হাইয়া আলাল ফালা, এরপরে এখানে সে শুনবে কাদ কামাতিস সলা। নাকি সজাগ আছেননি আপনারা? তাহলে ডান কানে কি আজান, বাম কানে কি? আর ওইসে তো সিজারে। ডাক্তাররা কোনোদিন হসপিটালে নিষেধ করে না যে আজান দেওয়া যাবে না। আর আজান কি আপনি হেনে যাইয়া মাইক লাগাইয়া দেওয়া লাগবো? আজান দিবেন আস্তে আস্তে কানে কানে, বাচ্চার সামনে যে আল্লাহু আকবার এরকম চিল্লানি দিয়েন না আবার। এইভাবে আজান মানে এরকম না, বাচ্চার কানে আস্তে আস্তে সফটলি শোনাবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে শোনাবেন। শুনিয়ে বাম কানে আকামত দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, কাদ কামাতিস সালাহ, এভাবে করে শোনাবেন। এই বাচ্চাটা ইনশাআল্লাহ তাওহীদের প্রহরী হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীতে যত বাচ্চা জন্ম নেয় সব বাচ্চারাই তাওহীদের উপরেই জন্ম নেয়, কিন্তু মা বাপ তারে বিভিন্ন ধর্মের দিকে ঠেলে দেয়। কথা বুঝাইতে পারি নাই? সব বাচ্চারাই তাওহীদের উপরে কি নেয়? জন্ম নেয়। তো মা বাপ তো যদি মা বাপ মুশরিক হয় হেতেরে মুশরিক বানায়, মা বাপ যদি কি বলে সূর্য পূজারী হয় তাকে সূর্য পূজারী বানায়, আর মা বাপ যদি ইসলামিক হয় তারে কি বানায়? ইসলামিক বানায়। এজন্য বলেন আজান কোথায়? ডান কানে, আর বাম কানে কি ইকামত। আরো মজার কথা বলি, আমাদের দেশে আজান দেয় ছেলে হইলে, মেয়ে হইলে আজান না।
আজান কি শুধু ছেলের জন্য? বেফতার কোথাকার। ওই যে মুস্তাক হয়েছে কেন, তার কোনো ফতারই নেই। যারা মনে করে যে শুধু ছেলে হইলে আজান, মেয়ে হইলে আজান নাই, তারা বেফতার, ফতার নাই। কি নাই? সবার জন্য আজান, কোনো কথা নাই। ছেলে হোক মেয়ে হোক, ডান কানে আজান বাম কানে ইকামত। ছেলে হোক মেয়ে হোক, ডান কানে আজান বাম কানে একামত। ছেলে হোক মেয়ে হোক, ডান কানে আজান বাম কানে একামত। তিনবার বললাম, আজান দেওয়াই লাগবে। সুনানে আবু দাউদ এই ব্যাপারে হাদিস আসছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন বাচ্চা হয়েছেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হুসাইন এবং হাসাইনের কানে কি দিছে? রাসূল নিজে আজান দিছে, ইকামত দিছে। আল্লাহ যেন আমাদেরকে মানার তৌফিক দেন, আমরা বলি আমিন। আমার কলিজার ভাইয়েরা, এ পর্যন্ত থাকলাম। আগামী জুমাতে ইনশাআল্লাহ বাকি কথাগুলো বলবো। কথা কি বুঝে আসছে? একার জন্য মাকে হত্যা করলো সন্তান। মানুষ কি এত নিষ্ঠুর হয়? এই ভিডিওটা আমি কালকে দেখছি, ব্যস্ততার কারণে আর আগে দেখি নাই। যেই মাকে হত্যা করছে সেই মা কিন্তু তার জন্য রান্নাও দেখছেন না আপনারা? মা তো কে যেন লিখছিল, এই মাটা যদি এখন বেঁচে থাকতো, মা যদি দেখতো তার ছেলেরে পুলিশ নিয়ে যাচ্ছে, মা বলতো যা তোরে আমি মাফ করে দিচ্ছি, বলতো না? এটাই তো মা, এটাই তো বাপ।